প্রিয় ভিউয়ার্স, চলে আসছি আপনাদের মধ্যে 2025-এর মধ্যে একদম বছরের শুরুতেই আমাকে একটু অফার নিয়ে। আমরা আজকে দেখাবো কাঠের চেয়ার। যারা হচ্ছে ভাবতেছেন যে সেগুন কাঠ বা হচ্ছে মিম কাঠ বা মেহগনি কাঠের চেয়ার নেবেন, দীর্ঘ সময় বসে থাকতে হয়, তাদের জন্য আমরা অবশ্যই আপনাকে বলবো আমাদের সামিয়া ফার্নিচার ফেসবুক পেজে যাবেন, গিয়ে ঘুরে দেখে আসবেন। আমাদের হচ্ছে প্রচুর কাস্টমার আছে যারা হচ্ছে কাঠের চেয়ার নিছে এবং কি নিতে চাচ্ছে। 100% কোয়ালিটি ফুল অথেন্টিক একটি প্রোডাক্ট পাবেন। আমরা হচ্ছে আজকে অনেক ভিডিও দেখছেন আপনারা, অনেক পেজে অনেকের ভিডিও দেখছেন, আমরা কিছু হচ্ছে কোয়ালিটি সম্পর্কে আপনাদের কাছে ধারণা দিব। আমরা হচ্ছে ফার্স্টে চলে যাবো যেটা মেটেরিয়াল সম্পর্কে, যে আপনি হচ্ছে জিনিসটা কি পাচ্ছেন, এটা কি আসলে কি অরিজিনাল জিনিস পাচ্ছেন কি না। আপনি হচ্ছে চেয়ার কিনতেছেন, কয়দিন পরে জং পড়ে যাচ্ছে, পায়াতে নষ্ট হয়ে যাচ্ছে, জং পড়ে যাচ্ছে বা হাইড্রোলিক সমস্যা হচ্ছে, তাদের জন্য এই যে আমরা যে দেখেন এটা একটা হচ্ছে বাংলাদেশের মানে এটা হচ্ছে অ্যাভেলেবেল যেটা কাস্টমার ইউজ করে, যেটা নেয়ার কয়দিন পরে জং ধরে যায়। যে আমরা জিনিসটা দেখাই, যে দেখেন এটা হচ্ছে আমরা একটা ম্যাগনেট দিলাম, এই যে ম্যাগনেট হচ্ছে আপনার ফট করে হচ্ছে ধরে দিল, এটা হচ্ছে আপনার একটা নিকেল করা। আর এই যে আমরা যেটা ইউজ করতেছি, এই যে দেখেন এটাতে ম্যাগনেট ধরবেন, এটা হচ্ছে অরিজিনালি 100% এসএস দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে মেন বিষয়। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই কম প্রাইজের মধ্যে পাচ্ছি, আসলে কি পাচ্ছেন আপনি নিজে চিন্তা করে দেখবেন। আপনি ভালো জিনিস নিতে গেলে অবশ্যই একটু ভালো প্রাইসটা দিতে হবে। আমরা হচ্ছে আরেকটা আপনাদেরকে জিনিসটা দেখাবো, এটা হচ্ছে যে এটা হাইড্রোলিকটা, এটার মধ্যে কিন্তু ভালো মন্দ আছে। এই যে দেখেন এটা হচ্ছে নর্মালি যেটা রানিং চলে, যেটা আপনার রানিং বাজারে চালানো যায় এটা, কিন্তু আমরা আপনাকে দিচ্ছি এটা কিন্তু ডিফারেন্সটা কি, এই যে আমরা যদি একটু এখান থেকে দেখাই, এই যে দেখেন প্রায় হচ্ছে এখানে প্রায় 1 ইঞ্চির মতো হচ্ছে একটা হাই কম বেশি আছে। আপনার হচ্ছে এটা যেটা পাবেন এটার প্রাইস আর এটার প্রাইস জীবনও মিলবে না। ওজন ওয়েটও যদি দেন এটা থেকে এটা ডাবল ওয়েট। তো আপনারা পাবেন আমাদের কাছ থেকে নিলে 100% প্রোডাক্টটি 100% কোয়ালিটিফুল জিনিস পাবেন। তো আমরা যে প্রাইসটা বলে দিই, আমাদের যেখানে সেগুন কাঠের যেটা আছে এটার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা। একদম অথেন্টিক একটি প্রোডাক্ট, আপনি হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন মাত্র 350 টাকা ডেলিভারি চার্জ। এটার প্রাইসটি থাকবে হচ্ছে মাত্র 8000 টাকা। যারা হচ্ছে ভাবতেছেন হচ্ছে চেয়ার নিব আবার অ্যাডভান্স করা লাগবে কিনা, অবশ্যই অ্যাডভান্স করতে হবে। 350 টাকা অ্যাডভান্স করলে আপনি প্রোডাক্টটি চলে যাবে আপনার বাসায়। তারপর হচ্ছে আমরা দেখাবো যে এটা তারা হচ্ছে মিম কাঠের মধ্যে চাচ্ছেন, অনেকেই এখন হচ্ছে আবার একটু বলতেছে যে ভাই মিম কাঠের মধ্যে নিব, তারা হচ্ছে এই চেয়ারটি দেখতে পারেন। এটা তো কিন্তু একদম অরিজিনালি হচ্ছে আমরা এই যে ম্যাগনেট ধরবে না, আপনি যখন আপনার অফিসে যা বা আপনার বাসায় যাবে চেয়ার, ম্যাগনেট দিয়ে চেক করে তারপরে নিবেন যে আমি আমার কথার কাজে ঠিক আছে কিনা। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 7500 টাকা। তারপর হচ্ছে যারা হচ্ছে মেহগনি কাঠ হচ্ছে একটু বাজেটটা কমের মধ্যে চাচ্ছেন, তারা হচ্ছে মেহগনি কাঠটা দেখতে পারেন। এই যেটার হচ্ছে আমরা পায়াটা দিচ্ছি একদম অরিজিনালি এসএস, একদম 100% চাইনিজ হচ্ছে মেশিন দিচ্ছি। এটার প্রাইস রাখতেছি এখন বর্তমানে 2025 উপলক্ষে মাত্র 6800 টাকা রাখতেছি। আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর অবশ্যই সামিয়া ফার্নিচার ফেসবুক পেজে গিয়ে দেখে ঘুরে আসবেন, আপনি অবশ্যই আমাদের কাছ থেকে চেয়ার নিতে পারবেন। মাত্র 350 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি এখান থেকে সেগুন, মেহগনি বা হচ্ছে আপনার এই মিম কাঠের চেয়ার যেটাই নেন 350 টাকা অ্যাডভান্স করতে হবে, 350 টাকা ডেলিভারি চার্জ। আমরা আবার বলতে 6800 টাকা, মিম কাঠেরটা হচ্ছে গিয়ে আপনার 7500 টাকা, আর আমাদের সেগুন কাঠের যেটা আছে এটার প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে সামিয়া ফার্নিচার আপনাকে কোনোদিনও কোনো প্রকারে কোনো হচ্ছে আপনাকে ঠকাবে না, 100% প্রোডাক্টই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।